আকাশবাণী খবর পড়ছি রক্তিম ভট্টাচার্য। এখনকার বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিভিন্ন দেশের সঙ্গে চুক্তির মাধ্যমে এদেশের প্রশিক্ষিত কর্মীদের আরও কাজের সুযোগ তৈরির চেষ্টা চলছে। তিনি আজ নতুন দিল্লিতে অষ্টাদশ রোজগার মেলায় অংশগ্রহণ করেন। পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার রোজগার মেলায় অংশ নেন। প্রধানমন্ত্রী আগামীকাল আকাশবাণীতে মন কি বাতের একশো তিরিশতম পর্বে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। উত্তরপ্রদেশ আগামী দিনে ভারতের বিকাশের মূল চালিকা শক্তিতে পরিণত হবে বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি আজ উত্তরপ্রদেশ দিবস উদযাপনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এনসিসির সাধারণতন্ত্র দিবসের ক্যাম্পে অংশ নিয়ে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, অপারেশন সিন্দুরের সময় দেশ জুড়ে জনসচেতনতা বাড়াতে ক্যাডেটরা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। ইউরোপ ও ভারতের অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার লক্ষ্য নিয়ে নতুন দিল্লিতে এসে পৌঁছেছেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন ও কমিশনের অন্যতম শীর্ষ আধিকারিক কাজা কালাস। পুরুষদের অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপের ম্যাচে ভারত ও নিউজিল্যান্ড আজ মুখোমুখি। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের যুব সম্প্রদায়ের কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে সরকার দেশে ও বিদেশে নানান রকম উদ্যোগ নিচ্ছে। বিভিন্ন দেশের সঙ্গে চুক্তির মাধ্যমে এদেশের প্রশিক্ষিত কর্মীদের কাজের সুযোগ তৈরির চেষ্টা চলছে। নতুন দিল্লিতে আজ অষ্টাদশ রোজগার মেলায় অংশ নিয়ে প্রধানমন্ত্রী বলেন, অর্থনৈতিক দিক দিয়ে ভারত অত্যন্ত শক্তিশালী জায়গায় পৌঁছে গিয়েছে। এক দশকে দ্বিগুণ জিডিপি বৃদ্ধি তার প্রমাণ। প্রধানমন্ত্রী বলেন, অন্তত একশোটি দেশ সরাসরি বিদেশি বিনিয়োগের মাধ্যমে এদেশের অর্থনীতিতে অংশগ্রহণ করছে। দু হাজার চোদ্দ সালের আগের পরিস্থিতির সঙ্গে তুলনা করলে সরাসরি বিদেশি বিনিয়োগ বেড়েছে আড়াই গুণেরও বেশি। এ ধরনের বিনিয়োগ দেশে কর্মসংস্থান সৃষ্টিতে উল্লেখযোগ্য ভূমিকা নিচ্ছে বলেও প্রধানমন্ত্রী মন্তব্য করেন।
भारत दुनिया की एकमात्र बड़ी इकोनॉमी है जिसने एक दशक में जी डी पी को डबल किया है। आज दुनिया के सौ से अधिक देश भारत में एफ डी आई के जरिए निवेश कर रहे हैं। वर्ष दो हज़ार चौदह से पहले के दस वर्षों की तुलना में भारत में ढाई गुना से अधिक एफ डी आई आया है और ज्यादा विदेशी निवेश का अर्थ है भारत के युवाओं के लिए रोजगार के अनगिनत अवसर।
রোজগার মেলা প্রসঙ্গে আরো মন্তব্য করতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, এই প্রকল্পের সাফল্য আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি লাভ করতে সক্ষম হয়েছে। লক্ষ লক্ষ যুবক যুবতী রোজগার মেলার মাধ্যমে সরকারি দপ্তরগুলিতে চাকরি পাচ্ছেন। এবারের রোজগার মেলায় একষট্টি হাজার চাকরি প্রার্থীকে নিয়োগপত্র দেওয়া হয়েছে। দেশের পঁয়তাল্লিশটি জায়গায় অষ্টাদশ রোজগার মেলার আয়োজন করা হয়েছিল আজ।
পশ্চিমবঙ্গের দু জায়গায় এই রোজগার মেলার আয়োজন করা হয়। এর মধ্যে শিলিগুড়িতে বিএসএফ এর কার্যালয়ে এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এছাড়াও উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামের দিগবেড়িয়া চুয়াত্তর নম্বর ব্যাটালিয়নের বিএসএফ ক্যাম্পেও এক অনুষ্ঠানে চাকরি প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয়। উল্লেখ্য, রোজগার মেলা চালু হওয়ার পর থেকে সারা দেশে এ পর্যন্ত এগারো লক্ষেরও বেশি নিয়োগপত্র প্রদান করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো তিরিশতম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেলে সকাল এগারোটা থেকে এই অনুষ্ঠান শোনা যাবে। আকাশবাণীর সংবাদ website, news on A I R mobile app, Akashvani ও দূরদর্শনের সংবাদ বিভাগ, প্রধানমন্ত্রীর ই দপ্তর ও তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলেও অনুষ্ঠানটি শোনা যাবে। হিন্দিতে মূল অনুষ্ঠানটির পর সম্প্রচারিত হবে এর আঞ্চলিক ভাষার তর্জমা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, উত্তরপ্রদেশ শুধু দেশের প্রাণকেন্দ্রই নয়, বিকশিত ভারতের লক্ষ্যে মূল চালিকা শক্তিতে পরিণত হচ্ছে। লখনৌতে আজ উত্তরপ্রদেশ দিবস উদযাপনে প্রধান অতিথি হিসেবে তিনি বক্তব্য রাখেন। শ্রী শাহ বলেন, উত্তরপ্রদেশ এখন দেশের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। এই রাজ্য দেশের খাদ্যশস্য ভাণ্ডারে কুড়ি শতাংশ অবদান রাখছে। স্বরাষ্ট্রমন্ত্রী জানান, উত্তরপ্রদেশের বহুমুখী এমএসএমই ক্ষেত্র আত্মনির্ভর ভারত অভিযানে জোর দিচ্ছে।
जब पंद्रह अगस्त दो हज़ार सैंतालीस को देश की आजादी की शती मनाई जाएगी, हमारा उत्तर प्रदेश पूर्ण विकसित प्रदेश बनकर विकसित भारत का एक अहम राज्य बनेगा। और अब मैं निश्चित रूप से देख सकता हूं कि उत्तर प्रदेश भारत के विकास का इंजन भी बनने जा रहा है, विकसित भारत का इंजन बनेगा।
আজ জাতীয় শিশুকন্যা দিবস। সমাজ ও পরিবারে কন্যা সন্তানদেরও পুত্র সন্তানের মতো সমান গুরুত্ব দেওয়া এবং তারা যে পরিবারের উপরে বোঝা নয় বরং বাড়ির সম্পদ, সেই বিষয়ে আলোকপাত করতে দেশ জুড়ে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় তিনি বলেছেন, মেয়েরা কোনো বোঝা নয় বরং সকলের শক্তি ও অনুপ্রেরণার উৎস। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, সারা বিশ্ব যখন অনিশ্চয়তার মধ্য দিয়ে চলেছে তখন যুব সমাজকে শারীরিক, মানসিক ও আবেগের দিক থেকে আরও দৃঢ় হয়ে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রস্তুত থাকতে হবে। দিল্লি ক্যান্টনমেন্টে আজ জাতীয় সমর শিক্ষার্থী এনসিসির সাধারণতন্ত্র দিবসের ক্যাম্পে বক্তৃতা দিতে গিয়ে তিনি বলেন, অপারেশন সিন্দুরের সময় দেশ জুড়ে জনসচেতনতা বাড়াতে এনসিসি ক্যাডেটরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি তাদের দেশের প্রতিরক্ষার দ্বিতীয় সারি হিসেবে বর্ণনা করে বলেছেন, সশস্ত্র বাহিনীর পাশে দাঁড়িয়ে এনসিসি ক্যাডেটরা অসাধারণভাবে দায়িত্ব পালন করেছেন। কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেছেন, গৌতম বুদ্ধের শিক্ষা বিশ্বজুড়ে শান্তি ও সহাবস্থানের পথ দেখাবে। নতুন দিল্লিতে সংস্কৃতি মন্ত্রক এবং ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট কনফেডারেশনের যৌথ উদ্যোগে আয়োজিত দ্বিতীয় আন্তর্জাতিক বৌদ্ধ সম্মেলন দু হাজার ছাব্বিশে ভাষণ দিতে গিয়ে মন্ত্রী বলেন, যেসব দেশ আগামী দিনে শক্তিশালী হয়ে উঠতে চায় তাদের গৌতম বুদ্ধের পথ এবং নীতি অনুসরণ করা উচিত। তিনি দেশের নাগরিকদের গৌতম বুদ্ধের শিক্ষায় অনুপ্রাণিত হওয়ার আহ্বান জানিয়ে বলেন, মোদী সরকারের নেতৃত্বে দেশে ক্রমাগত ভগবান বুদ্ধের আদর্শ এবং জ্ঞানের বাণী প্রসারের চেষ্টা চলেছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবসের প্রাক সন্ধ্যায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামীকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। আকাশবাণীর সবকটি প্রচার তরঙ্গ সন্ধে সাতটা থেকে সেই ভাষণ সম্প্রচার করবে। রাত সাড়ে নটায় রাষ্ট্রপতির ভাষণের বাংলা তর্জমা প্রচারিত হবে। রাষ্ট্রপতির ভাষণের কারণে আগামীকাল সন্ধে সাতটা পঁয়ত্রিশ মিনিটের বাংলা সংবাদ ও রাত আটটা দশের খেলার খবর বাতিল করা হয়েছে। আগামীকাল ও ছাব্বিশ তারিখ মৈত্রী প্রচার তরঙ্গে রাত সোয়া নটার বিশ্ব পরিক্রমা পনেরো মিনিটের হবে। এফ এম রেইনবোর আগামীকাল সন্ধে সাতটার দু মিনিটের সংবাদ হেডলাইন হবে না। ছাব্বিশে জানুয়ারি সকাল দশটা এবং বেলা এগারোটার হেডলাইনও বাতিল থাকছে। দিল্লি থেকে সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজের ধারা বিবরণী বেলা বারোটার পরেও চললে বারোটার হেডলাইনও বাতিল থাকবে। পাশাপাশি সাধারণতন্ত্র দিবসে সকাল দশটা দশ মিনিটের সঞ্চয়িতা থেকে প্রচারিত স্থানীয় সংবাদ বাতিল থাকবে এবং আগামীকাল দিল্লি থেকে আকাশবাণীর পডকাস্ট প্রচারিত হলে রাত নটার এফ এম রেইনবোর হেডলাইন প্রচারিত হবে না। ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে প্রস্তাবিত বাণিজ্য চুক্তি নিয়ে কাজ এগিয়ে নিয়ে যেতে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন আজ নতুন দিল্লি এসে পৌঁছেছেন। এই সফরের মূল উদ্দেশ্য ইউরোপ ও ভারতের অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার পাশাপাশি পারস্পরিক সহযোগিতা আরও গভীর করা। এর আগে ইউরোপীয় কমিশনের ভাইস প্রেসিডেন্ট এবং ইউরোপীয় ইউনিয়নের উচ্চ পর্যায়ের প্রতিনিধি কাজা কালাস আজ সকালে নতুন দিল্লি এসে পৌঁছন। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক সোশ্যাল মিডিয়া পোস্টে বলেছেন, ভারত ইইউ কৌশলগত অংশীদারিত্বকে আরও জোরদার করার জন্য এই সফর বিশেষ গুরুত্বপূর্ণ। উল্লেখ্য, উর্সুলা ভন ডার লিয়েন এবং আন্টোনিও কোস্টা আগামী সাতাশে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ষোড়শ ভারত ইইউ শীর্ষ সম্মেলনে যৌথভাবে সভাপতিত্ব করবেন। আগামী ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবসের প্রধান অতিথি হিসেবেও তারা উপস্থিত থাকবেন। ভারত ও ব্রিটেনের মধ্যে দ্বৈত সামাজিক নিরাপত্তা প্রদানের বিষয়ে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। নতুন দিল্লিতে আলোচনায় দুই দেশ পারস্পরিকভাবে লাভজনক এই চুক্তি সম্পন্ন করে। এর ফলে একই সঙ্গে দুই দেশে সামাজিক নিরাপত্তা প্রদানের প্রয়োজন আর থাকবে না। দুই দেশের নিয়োগকর্তা এবং দক্ষ কর্মীরাও উপকৃত হবেন। গত এক দশকে ভারতের বস্ত্রশিল্পে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। দু হাজার চোদ্দ সালে যেখানে এই শিল্পের বাজার আট দশমিক চার লক্ষ কোটি টাকার ছিল, আজ তা বেড়ে দাঁড়িয়েছে প্রায় ষোলো লক্ষ কোটি টাকা। নতুন দিল্লিতে অনুষ্ঠিত চুয়াত্তরতম ভারত আন্তর্জাতিক বস্ত্রমেলায় যোগ দিয়ে বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং জানান, দেশের অভ্যন্তরীণ বাজারও বৃদ্ধি পেয়েছে। মার্কিন সেনেটর মার্ক আর ওয়ার্নার পাকিস্তানে বর্তমানে মানবাধিকার লঙ্ঘনের বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। মার্কিন ফরেন সেক্রেটারি মার্কো রুবিওকে একটি চিঠিতে সেনেটর ওয়ার্নার মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে কূটনৈতিক পদক্ষেপ নেওয়ার পাশাপাশি সেদেশের সরকারের সঙ্গে আলোচনা করতে তাকে অনুরোধ করেন।
ইন্দোনেশিয়ার পশ্চিম জাভা প্রদেশে ভারী বৃষ্টির জেরে ভূমিধসের ঘটনায় সাতজন প্রাণ হারিয়েছেন, বিরাশি জন নিখোঁজ। বাংলাদেশে নির্বাচনী প্রচার তুঙ্গে। আওয়ামী লীগ নির্বাচনী দৌড়ে না থাকায় আপাতত প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে এসেছে বিএনপি ও জামায়াতে ইসলাম। তারা পরস্পরের বিরুদ্ধে রাজনৈতিক তরজার সুর চড়াতে শুরু করেছে। দুপক্ষই গোটা দেশ জুড়ে মিছিল এবং মিটিং সংগঠিত করে চলেছে। জিম্বাবুয়ের বুলাওয়াতে পুরুষদের অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপে গ্রুপ বির তৃতীয় ও শেষ ম্যাচে নিউজিল্যান্ড ভারতের সামনে জয়ের জন্য একশো ছত্রিশ রানের লক্ষ্যমাত্রা রেখেছে। জবাবে ব্যাট করতে নেমে ভারত শেষ পাওয়া খবরে তেরো ওভারে তিন উইকেট হারিয়ে একশো আঠাশ রান করেছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিভিন্ন দেশের সঙ্গে চুক্তির মাধ্যমে দেশের প্রশিক্ষিত কর্মীদের আরও কাজের সুযোগ তৈরির চেষ্টা চলছে। আজ তিনি নতুন দিল্লিতে অষ্টাদশ রোজগার মেলায় অংশগ্রহণ করেন। প্রধানমন্ত্রী আগামীকাল আকাশবাণীতে মন কি বাতের একশো তিরিশতম পর্বে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। খবর শেষ হলো। এরপর স্থানীয় সংবাদ সাতটা বেজে পঞ্চাশ মিনিটে।